আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি মশলাগুলি বেটে নিচ্ছি। আজকে গরুর মাংস রান্না করব। মাংসটা রান্না করব, সেই জন্য গরুর মাংসতে এই যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এই যে এখানে পেঁয়াজ বাটাগুলি দিচ্ছি। বাটা পেঁয়াজ দিলে মাংসটা মশলাটা একটু মাংসের ঝোলটা অনেক ঘন হয়ে থাকে। এখানে আমি এই যে লবণ দিয়ে দিচ্ছি, এই যে লবণ দিচ্ছি, একটু লবণ দিয়েছি। আর এই যে হলুদ গুঁড়া, এই যে একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে একটু এই যে একটু মরিচ দিয়েছি। এখানে একটু দারচিনি দিয়েছি।
এমনিতে ভালো করে দেওয়া যায় না, মুখ দেওয়া যায় না।
এটা দেখা যে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। এখন এই যে বেটে থাকা মশলাগুলি দিয়ে দিচ্ছি। এটা আদা, আর এখানে হচ্ছে জিরা, আর একটু জিরা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে এই যে রসুন বাটা, এই যে রসুন বাটা। সব মশলাগুলি দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু মেখে নিব, একটু মেখে নিয়ে আমি বসাই দিব। যে আমার মাখানো দাঁড়া মাখানোটা হয়ে গেছে।
না তো বাগাতে এটা দিছি কে তুমি এটা নাই দিও।
এই যে এখানে একটু হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে
2 মিনিট হয়েছে,
2 মিনিট
যে এখানে এখন আমি
বন্ধ করে।
এই যে বসাই দিচ্ছি। যে আমার চুলার আগুনটা নিভে গেছে, এখন আমি আগুনটা ধরাই দিচ্ছি।
আমি দাঁড়া দিব।
আমি দিয়েছি ধরাই, তুমি লাগবো না।
3 মিনিট অফ করে দিম কেন?
3 মিনিট হয়ে গেছে।
দাঁড়া, কথা বলিস না, দাঁড়া। যে আমার চুলার আগুনটা ধরানো হয়ে গেছে। এই যে আমি মাংস তরকারিটা একটু নেড়ে ছেড়ে দিব। বন্ধুরা দেখতে থাকো। বর্ষাকাল তো, সেই জন্য আগুন ধরাইতে একটু কষ্ট হয়। যে আমার মশলার পরিমাণটা একদম ঠিক হয়ে গেছে। একটু জোশ আসলে আমি এই যে আলুগুলি দিয়ে দিব। যে আলু দিয়ে আজকে মাংস রান্না করব। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
অফ করি।